আজ সোমবার 13ই আশ্বিন 2024 সালের 30শে সেপ্টেম্বর কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আপনারা 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আর্থিক, সামাজিক, মানসিকভাবে নিজেদেরকে সমৃদ্ধশালী অনুভব করবেন। কোনো কিছু না পারলেও ওম নমঃ শিবায় এটিই জপ করুন। পারলে চন্দ্রের বীজ মন্ত্র জপ করতে পারেন। যে সমস্ত মহিলারা সন্তান সম্ভবা হতে চাইছেন, সন্তান প্রাপ্তি করতে পারছেন না, এনি টাইম যোগাযোগ করতে পারেন বা চন্দ্রের বীজ মন্ত্র জপ করুন, চাঁদের আলো গায়ে লাগান এবং বহমান জলে তামার বা পিতলের ঘটিতে করে কাঁচা দুধ ভাসিয়ে দিন এবং একটানা 108 বার চন্দ্রের বীজ মন্ত্র জপ করুন। সাদা রঙের বস্ত্র পরিধান করুন, একটি সাদা ফুল গাছ রোপণ করুন এবং সেটিকে রেগুলার আপনারা ট্রিট করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, কর্ম, প্রেম, দাম্পত্য কয়েকটি ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 1, শুভ রং থাকবে কমলা বা সোনালি। আজ বিভিন্ন অবাঞ্ছিত চিন্তাভাবনা আপনার মনকে দখল করে রাখতে পারে। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো এই ধরনের নেতিবাচক অনুভূতিগুলি থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখুন। কাউকে ঠকানোর চিন্তাভাবনা, কারোর ক্ষতির চিন্তাভাবনা বা মাত্রা অতিরিক্ত সেলফিশ বা আত্মকেন্দ্রিক হলেই কিন্তু ইন ফিউচারে সমস্যায় পড়তে পারেন। আর যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। কথায় আছে অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। আয় ইনকাম তাহলে দেখবেন বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আজ অফিসের বস কলিগদেরকে আপনার বাড়িতে আমন্ত্রণ করবার জন্য দিনটি কিন্তু ভালো নয়। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ হলেই কিন্তু বসের কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ তো থাকছে, তবে ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন।